এই জোড়াটা কত চাইবেন?
এই জোড়াটার দাম চাইছি 165।
165। বেচা বিক্রি কত? 150। দর্শক জোড়াটি 165 চাওয়া দাম, 150 বিক্রি। আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু সাইওয়াল পার্সেন্টেজ ভালো বকনা গরু দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছে বিক্রেতাদের কাছ থেকে জানাবো, আশা করবো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আনছেন গরু ভাই আজকে?
গরু আনছি ভাই 10টা,
বিক্রি হয়েছে 10টা। বিক্রি হয়েছে 3টা বিক্রি হয়েছে।
বেচছি 3টে।
বেশ সুন্দর, সবগুলো এই সাইজের নাকি?
এই সাইজের আছে, ছোট আছে।
আর সবগুলো কি বকনা?
হ্যাঁ,
দর্শক সব বকনার কালেকশন সেই দেখা যাচ্ছে লাল কালারের। ভাই এই গরুটা কত চাইবেন?
দাম চাইছি 115,
115। বাজারে কত বলে?
85, 90 ভাঙ্গিয়া
85-90 ভেঙে বলতেছে। দর্শক বেশ সুন্দর একটি বকনা গরু। ভাইয়ের কাছে 10টা কালেকশন, তার মধ্যে 3টা বিক্রি করছে, আরো 60টা আছে। ভাই সর্বশেষ বেচা বিক্রি কত এটা ভাই?
ভাই 90।
90 হলে ছেড়ে দিবেন। বয়স কতদিন ভাই এটার?
বয়স 2 বছর, 2.5 বছর হলো।
2-2.5 বছর হবে। দর্শক 2.5 বছর বয়স ভাই ধারণা করতেছে। বেশ সুন্দর বকনা গরু।
এটিও আমার, এটিও আমার, ওই যে ওইটা একই দাম সেম।
ওইটা কত চাইবেন? প্রায় সেম।
এটিও আমার, ওই দিয়েও আমার।
আচ্ছা এই জোড়াটা কত চাইবেন?
এই জোড়াটার দাম চাইছি 165।
165। বেচা বিক্রি কত? 150। দর্শক জোড়াটি 165 চাওয়া দাম, 150 বিক্রি। কিছু বকনা দেখা যাচ্ছে আজকে রসুলপুর হাটে, চণ্ডীমুড়া হাটে। দর্শক দুঃখিত, চণ্ডীমুড়া হাটে আমরা অবস্থান করতেছি। আরো কয়েকটি বকনা ওনার এখানে আছে, আমরা ওই বকনাগুলোর দাম জানবো। ওনার একটু ঠিকানাটা বলে দেয়, যোগাযোগের নাম্বারটা একটু বলে দিবেন ভাই।
Number 01865 200
0865 233 989।
989।
ভাই নামটা কি?
নাম সোলাইমান।
সোলাইমান ভাই। দর্শক সোলাইমান ভাইয়ের কাছে আরো ছোট গরু আছে নাকি?
ভুটান বাচ্চা আছে, এই যে ভুটান বাচ্চা, নেপাল বাচ্চা আছে, ওই যে ওই আছে।
কেউ আছে ওইখানে? দর্শক দুটা ভুটান যে নেপাল বাচ্চা ওইগুলো আছে ওনার কাছে। আমরা এই 7টার মধ্যে 4টা এখানে, 3টা এখানে। আমরা এই গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে একটু। বেশ সুন্দর দেখার মতো গরুগুলা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। ভাইয়া কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ভাই
কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছি 25টা, 10টা, আরো আছে 15টা।
বিক্রি হয়েছে কয়টা? 10টা। আর কয়টা আছে? 15টা। এগুলো তো আপনার নাকি? এই গরুটা কত দাম চাইবেন?
এটা দাম চাইছি 85,
85। বাজার বলছে কিছু?
বাজার 70 ভাঙ্গিয়া 70,
70 ভেঙে বলতেছে। কত বেচা বিক্রি কত?
একবারে 72,000 পড়বো।
72 হলেও দিয়ে দিবেন নাকি? ভাইয়া এখানে হাসিল কত এই হাটের?
এই হাটে হাসিল ভাই ব্যবসায়িকের আলাদা, গৃহস্থের আলাদা।
কিরকম গৃহস্থের জন্য কিরকম আর ব্যবসায়ীদের জন্য?
এ 500-600 500।
500, 100 কম নাকি? এটা কত চাইবেন ভাই এর পরেরটা?
এই তো ভাড়া নিয়ে যায়।
দর্শক বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানবো। দেখা যাক কত কথাবার্তা বলে। কাকা আসসালামু আলাইকুম, কত চান এটার দাম? 85। বাজারে কত বলে? 62-66 বলতেছে। দর্শক বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান, 62-66 বলতেছে। বয়স কত দিন কাকা এটা? 1 বছর। সর্বশেষ বেচা বিক্রি কত? কত হলে ছেড়ে দিবেন সর্বশেষ? 70। দর্শক 70-এর আশায় অপেক্ষা করতেছে। বেশ সুন্দর একটি বকনা গরু। আরো কিছু বকনা দেখা যাচ্ছে এখানে, বেশ সুন্দর সুন্দর। কাকা আসসালামু আলাইকুম, কাকা কত চান এটার দাম?
85, 80,
বলছে কত বাজারে?
60, 60।
60 বলে। দর্শক 80,000 চাওয়া, 60 বলতেছে। বেশ সুন্দর একটি বকনা গরু। বয়স কতদিন? বয়সে কত এটা?
বয়স 1 বছর উপরে।
1 বছর উপর। আপনার ঘরের নাকি? বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গরু। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কয়টা আনছেন গরু ভাই আজকে?
12টা।
বিক্রি হয়েছে?
4টা বেশি, 8টা আছে।
কত চান এটার দাম? বাজারে কত বলে?
52-53 হইলে
52-53। কত হলে দিবেন সর্বশেষ?
5-6 হাজার হলে বেচা, 55 6, 55 6 হলে বেচা।
5 55 55-56 হলে দিয়ে দিবেন। বয়স কতদিন ভাই জানেন?
10 মাস, 10-12 মাস হবে, 1 বছর হইব।
10-11 মাস হবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চান ভাই এটার দাম? জি 55,000। বাজার বলে কত? 48-47 বলতেছে। কত হলে দিবেন সর্বশেষ? 55 টার্গেট। 50, 45 বলতেছে, 50-এর টার্গেট নাকি? কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সালাম আলাইকুম। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন?
কত চান ভাই এটার দাম? জি আলহামদুলিল্লাহ ভালো।
দাম চাইছি 65, গায়কে বলে 45 46।
45-46 বলে। বয়সে কতদিন?
বয়স 8 মাস।
8 মাস। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
48 45 হলে চাইলে দেবো। সাইওয়াল দেয়া তো কালোর ভিতরে সাইওয়াল।
সাইওয়াল, কালো কালারের কি কালারের জন্য একটু দামটা কম চাচ্ছে।
হ্যাঁ, দামটা কম কেলা 65 চাইছি
দর্শক কালো কালারের একটি সাইওয়াল বকনা সর্বশেষ 47-48 হলে বিক্রি করে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই কত চান এটার দাম?
বাইরের দাম চাইতে আছি তো 85,
85। বাজারে কত বলে?
বাজার বলে 60, 62, 63, 65,
কত বেচা বিক্রি কত সর্বশেষ?
70 হলে আমি দিয়ে দিব।
70 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ ভাই, আমরা তো আইছি আমরা কুষ্টিয়া থেকে।
আসছেন কোন জায়গা থেকে ভাই? কুষ্টিয়া থেকে। ব্যবসার উদ্দেশ্যে আসছেন নাকি?
জি জি জি।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
দর্শক, কুষ্টিয়ার ব্যবসায়ী অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু হলস্টাইন ফ্রিজিয়ান বকনা দেখা যাচ্ছে। ভাই কত চান এটার দাম? কত চান দাম?
দাম চাইছি 62,000,
বাজার বলে কত?
55।
5.50। দর্শক 65 চাওয়া, 5.50 বলতেছে। কত হলে দিবেন ভাই সর্বশেষ? দর্শক 60 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি বকনা গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
কত চান এটার দাম?
40,000।
বাজারে কত বলে?
বাজার 35,
35 বলতেছে। কত হলে ছেড়ে দিবেন সর্বশেষ?
40-এ ছেড়ে দিই।
40 হলে ছেড়ে দিবেন। ভাই আসছেন কোথা থেকে?
নিমসার থেকে।
নিমসার থেকে। আপনার ঘরের গরু নাকি ব্যবসা করেন?
আরো আগে 5-6 মাস আগে কিনেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু হলস্টাইন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল বকনা আমাদের ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে দেখা যাচ্ছে। দেখাশোনা চলতেছে, ক্রয় বিক্রয় চলতেছে। হাঁসবেট বেশ জমজমাট, প্রায় মাঝামাঝি অবস্থা। ভাই কিনছেন নাকি? ভাই কিনছেন? কত দিয়ে? জোড়া 70। দর্শকের জোড়াটি 70 দিয়ে নিয়ে যাচ্ছে চণ্ডীমুড়া হাট থেকে। বেশ সুন্দর। কিনছেন নাকি কাকা?
না না, বেচতে ভাই বেচতাম
ফিরত? কত বলে বাজারে?
42, 43 তো
42 43। কত হলে দিয়ে দিবেন?
46 বেশি দিতাম।
46 46 হলে দিয়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। সালাম আলাইকুম। দর্শক আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।